হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে দুপুরের জন্য, আজকে রবিবার, বাজার টাজার করতে পারি নাই। এই যে পোলাই দুইটা মুরগির ডিম, হাঁসের ডিম আইনা দিছে, রাইখা দিছে আরো। আর হইলো এইটা, এই যে বরবটিটা বাটা করুম, এটা গাছের বরবটি তাজা তাজা, কোন দিন আনছিলাম ভুইলা গেছি। আর এদিকে সুন্দর করে একটা ডাইল বানাইছি রসুন সম্বাস দিয়া, মিষ্টি কুমড়া ডুগার ডাইল, মুগ ডাইল দিয়া বানাইছি। আর এই বরবটি কীরকম বাটা করছি আমার ভিডিও দেওয়া আছে, দেখা লইবেন। এই ডিমটা সিদ্ধ দিব। এদিকে আমার ডিম আলু সিদ্ধ হইতাছে। একদম বাটা বাটির লিগা মশলা রেডি করে লইলাম। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা ছুইলা নিব। আসলে মেন উদ্দেশ্য হইছে আমার চাট বা ভর্তা বানানোটা। পাটাটা ধার করছে, এর জন্য দেখি আমি বাটতে পারি কি নাই, অন্য সময় তো বাটতে পারি না। একদম এদিকে বাটার জন্য রেডি হয়ে গেছে গিয়া। পাটাটা ধার করে রাখছে, দেখি বাটতে পারি কি নাই। শুকনা লঙ্কা আগে বাটতে লাগবো, ভাইজা থইছি শুকনা লঙ্কাটা। সমস্ত মশলাটা দিয়া দিলাম, ভালো করে কষাইয়া নিমু এখন। আর এদিকে বাটার জন্য রেডি করি। এই ধরনের ভর্তা বাটা বানাইলে মাছ মাংস হার মানায়। একদম আলু ভাইজা রাখছি, আলুটা দিয়া দেই একসাথে, আরো সাতলামু একসাথে ভালো করে কষাইয়া লই। সত্যি এত সুন্দর হইছে পাটাটা ধারানো। আগে দুই তিনবার বাটা বাটতে লাগতো, তাও পারতাম না। ওখানে এদিকে এক বাটাই সুন্দর মিহি হয়ে গেছে গিয়া। এদিকে আমার একদম ভর্তা রেডি। একদম আমার তরকারি রেডি। খুব সুন্দর হইছে। আমার তিন ধরনের রেসিপি আপনাদের কীরকম লাগলো বলবেন কমেন্ট কইরা। হাঁসের ডিম, দুইটা মুরগির ডিম। কারেন্টটাও চলে গেল, অন্ধকার। এদিকে বাটা, ডাইল। ধন্যবাদ।